কোটা সংস্কার আন্দোলনের দাবি সরকার পূরণ করেছে, তাই দেশের সার্বিক বাস্তবতায় এই মুহূর্তে আর কোনো আন্দোলন কর্মসূচি নেই জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা। শনিবার বিকেলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সংবাদ সম্মেলন করে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ। এ সময় বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ সমন্বয়ক সুজয় শুভ ও সমন্বয়ক সিরাজুল ইসলাম সহ অন্যরা বক্তব্য রাখেন। দেশব্যাপী অনাকাঙ্ক্ষিত ঘটনায় সন্ত্রাস সহিংসতার ঘৃণা জানিয়ে বক্তারা বলেন, কোনো সাধারণ শিক্ষার্থী এর সাথে সম্পৃক্ত ছিল না। সাধারণ শিক্ষার্থীরা কোনো অসৎ উদ্দেশ্য সাধনের হাতিয়ার হতে চায় না।
নির্বাহী বিভাগ আমাদের কোটা সংস্কারের দাবি মেনে নিয়ে গেজেট প্রকাশ করেছে। আমরা অহিংস আন্দোলনে বিশ্বাসী এবং আমরা উপরোক্ত দাবিসমূহ দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়নের দাবি জানাচ্ছি। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় বন্ধ এবং নানা বাস্তবতায় আমাদের এই মুহূর্তে কোনো কর্মসূচি নেই। সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে আমরা আমাদের পরবর্তী যে কর্মসূচি, পরবর্তী যে করণীয় সেটা আপনাদেরকে জানিয়ে দেব। পরিশেষে আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই যে সন্ত্রাস এবং সহিংসতার সঙ্গে ছাত্র আন্দোলনের কোনো সম্পৃক্ততা নেই।
প্রথম দাবি হচ্ছে অনতিবিলম্বে হল খুলে দিতে হবে। বিশ্ববিদ্যালয় সংলগ্ন সংলগ্ন এলাকায় সাধারণ জনগণকে কোনো ধরনের মামলা বা হয়রানি করা যাবে না। শিক্ষার্থীদের বর্তমান ও স্থায়ী ঠিকানায় আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক কোনো ধরনের হয়রানি হয়রানি করা যাবে না। ছাত্র সংসদ নির্বাচন ও ক্যাম্পাস খোলার পর ক্যাম্পাসের নিরাপদ ও গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে।